Hello guys, good afternoon. দেখো আমাদের বাড়ির মধ্যে কি ঘুরে বেড়াচ্ছে দুপুরবেলায়, পুরো ক্রিয়েচারের মতন দেখতে লাগছে গুই সাপটাকে। এত বড়, ছবিতে তো বাচ্চা ছোটই লাগছে, কিন্তু সামনের থেকে না বিশাল বড়, অনেক বড়। ওর পেছন পেছন আমিও ঘুরে বেড়াচ্ছি। ছোট ছোট বাচ্চা বাচ্চা দেখা যায়, কিন্তু এটা বিশাল বড়। পেটে বাচ্চা আছে নাকি ওর, আমার কাকিমারা বলছিল নাকি পেটে বাচ্চা আছে। পুরো বাড়ি দেখো ঘুরে বেড়াচ্ছে কীভাবে। আমিও ওর সাথে সাথে পুরো বাড়ি ঘুরে বেড়াচ্ছি। একটুর জন্য তো আমি ওর গায়ে পাড়া দিইনি। ভিডিও তুলবো বলে দৌড়ে দৌড়ে যাচ্ছি আমার সামনে, ভাগ্যিস আমার মেয়ে চিৎকার করেছে সামনে দেখে, হঠাৎ করে আমি ভয় পেয়ে গেছি, বুক কেঁপে উঠেছে। তারপরে আমিও ঘুরছি ওর সাথে। সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে রগর দেখছে ওর আর আমার। ওরা বাড়িতে থাকলে নাকি কোনো বিষাক্ত সাপ বা ছোটোখাটো সাপ টাপ থাকতে পারে না, সব খেয়ে নেয় নাকি, মেরে ফেলে। গুই সাপ তো মঙ্গলচণ্ডী ঠাকুরের বাহন, আমি তো তাই জানি, তোমরা কি জানো? তো টাটা, বাই বাই, আজকে শেষ, চলে গেছে।